পাক যত পয়গম্বর প্রেরণ করেছেন সমস্ত পয়গম্বরকে এলাকার জন্য, গোত্রের জন্য, অঞ্চলের জন্য আল্লাহ পাক প্রেরণ করেছেন। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নির্দিষ্ট এলাকা, গোত্র আর অঞ্চলের জন্য পাঠান নাই। পৃথিবীতে আল্লাহ যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরকে আল্লাহ পাক নির্দিষ্ট একটা অঞ্চলের জন্য, এলাকার জন্য, গোত্রের জন্য আল্লাহ প্রেরণ করেছেন। হযরত হুদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হযরত হুদ আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রেরণ করেছেন আদ জাতির জন্য। কেন আল্লাহ পাক হযরত হুদ আলাইহিস সালামকে আদ জাতির জন্য পাঠিয়েছে, প্রেরণ করেছে? আল্লাহ পাক বলেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর দাসত্ব করবে, এক আল্লাহর গোলামি করবে। আমি জানতে চাই মুসলমান গোলামি করবে কার? হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিক দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, থেকে ক্ষমতাচ্যুত করার মালিককে? আর একটু জোরে বলেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরকে আল্লাহ পাক এলাকার জন্য, গোত্রের জন্য, অঞ্চলের জন্য, নয়তো বা ভাষার জন্য আল্লাহ পাক প্রেরণ করেছেন। হযরত সালিহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়াইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালিহ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন সামুদ জাতির জন্য। এভাবে আল্লাহ পাক যত পয়গম্বর প্রেরণ করেছেন সমস্ত পয়গম্বরকে এলাকার জন্য, গোত্রের জন্য, অঞ্চলের জন্য আল্লাহ পাক প্রেরণ করেছেন। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নির্দিষ্ট এলাকা, গোত্র আর অঞ্চলের জন্য পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
হে নবী, এই পৃথিবীতে আমি আল্লাহ অসংখ্য পয়গম্বর পাঠিয়েছি। এই পৃথিবীতে যুগে যুগে মানবতার হেদায়েতের জন্য অসংখ্য পয়গম্বর পাঠিয়েছেন। যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরের জন্য আল্লাহ পাক নির্ধারিত একটা কিতাব অবতীর্ণ করেছে। এই পৃথিবীর ময়দানে একশত চারখানা কিতাব, তন্মধ্যে বড় বড় চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক কোরআন আল কারীম অবতীর্ণ করেছেন। এই পৃথিবীতে যত পয়গম্বর আল্লাহ পাক প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বর এক কালিমার দাওয়াত দিয়েছেন। সবাই আমার সঙ্গে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম নবীর কালিমা ছিল এটাই, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম কালিমার দাওয়াত দিয়েছেন। হযরতে আদম নবী যেই কালিমার দাওয়াত দিয়েছেন, হযরতে মূসা কালিমুল্লাহ একই কালিমার দাওয়াত দিয়েছেন, ভিন্ন কোনো কালিমার দাওয়াত দেন নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। হযরতে মূসা কালিমুল্লাহ যে কালিমার দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ ওই একই কালিমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। পৃথিবীতে আল্লাহ পাক যত পয়গম্বর পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরের কালিমা এবং রিসালাত ভিন্ন ভিন্ন। এই পৃথিবীর ময়দানে হাতে গোনা দুইজন নবী ব্যতীত এমন কোন পয়গম্বরের নাম আপনি বর্ণনা করতে পারবেন না যে পয়গম্বরের ওপর জুলুম, নির্যাতন, অত্যাচার করা হয় নাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার উপর যে গ্রন্থ, যে কিতাব অবতীর্ণ হয়েছে, তাওরাত কিতাবের দাওয়াত দেওয়ার জন্য হযরতে মূসা আলাইহিস সালাম তার আবাসভূমি, মায়ের দেশ, বাবার দেশ মিশরে থাকতে পারে নাই, হিজরত করে চলে যেতে হয়েছে মাদিয়ানে। কথা বলেন ঠিক কিনা?
হযরতে মুসা আলাইহিস সালাম যে কালিমার দাওয়াত দিয়েছেন, হযরতে হারুন আলাইহিস সালাম ওই একই কালিমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি যাও ফেরাউনের রাজ দরবারে কালিমার দাওয়াত নিয়ে চলে যাও। হযরতে মুসা আলাইহিস সালাম তার আপন ভাই হযরতে হারুন আলাইহিস সালাম কালিমার দাওয়াত নিয়ে চলে গেলেন। ভিন্ন ভিন্নভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। অন্য বর্ণনা এসেছে, আল্লাহ পাক বলেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আরেকটি বর্ণনা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়া লা তানিয়া ফি যিকরি। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন ফেরাউনের রাজদরবারে কালিমার দাওয়াত নিয়ে। ফেরাউন ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি আমার কাছে কোন রবের দাওয়াত নিয়ে এসেছ? আনা রব্বুকুমুল আলা, আমি নিজেই তো রব। তিন দিক থেকে আক্রমণ করেছে, সামনে লোহিত সাগর, বাহারে কালসুম, পালাবার কোনো উপায় নাই। সাথী সঙ্গীরা ডাক দিয়ে বলে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, আমরা ধরা খেয়ে গেলাম, আমরা পাকড়াও হয়ে গেলাম। হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসারে চিন্তার কোনো কারণ নাই। বানি ইসরাইল কওমকে আল্লাহ পাক হাত ছানি দিয়া ডাক দিয়া বলতেছ, নীল দরিয়ার পাদদেশে এনে দিয়েছেন, ওই আল্লাহ ফেরাউনের কবল থেকে নীল দরিয়া পার করে দিবেন। মুসা আলাইহিস সালাম তার সাথী সঙ্গীরা সবাই পার হয়ে চলে গেলেন। ফেরাউন মনে মনে চিন্তা করেছে, আমার বাবা তৈরি করা রাস্তা মুসা যখন পার হতে পেরেছে আমিও পারবো। আল্লাহ বলে, আসো, তোমার সাথে আমার খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ বিগত সময়ে তোমরা খেলা দেখিয়েছ, মঞ্চ ময়দানে উঠলেই মাইক পেলেই বলতো খেলা হবে। আমি বলতে চাই, মুসলমান খেলার জন্য রামজীবনপুরের যুবকেরা বসে আছে, আসো, পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেলেন ওপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ ডাক দিয়া বলে, পানি রে, আমার অর্ডারে তুমি দুই খণ্ড হয়েছ, আবার তোমার কাছে আমি আল্লাহ অর্ডার করে দিলাম, আবার তুমি একত্রিত হয়ে যাও। পানি একত্রিত হয়ে গেল। ফেরাউনের চেলা চামুন্ডা সাথী সঙ্গী যারা ছিল ওরা আগে শেষ। ফেরাউন পানি খায়, একবার নিচে নেমে যায়, আবার পটকা মাছের মতো উপরে ভেসে ওঠে। ফেরাউন ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি বাঁচার একটা সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার ভাবে সূরা ইউনূসের একানব্বই নাম্বার আয়াত থেকে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, ফেরাউন আজ থেকে সাড়ে তিন হাজার বছর পূর্বে আল্লাহর কাছে কেমনে তাওবা করেছেন? ফেরাউন ডাক দিয়ে বলে, আল্লাহ আমি ঈমান আনিলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানি ইসরাঈল। একটু আগেই মুসা তার সাথী সঙ্গীরা পার হয়েছে, মুসা তার সাথী সঙ্গীরা যে রবের ওপর ঈমান আনয়ন করেছে, আমি ফেরাউন সেই রবের ওপর ঈমান আনয়ন করে পাক্কা মুসলমান হয়ে গেলাম। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরাউন রে, তুমি ঈমান এনেছ কিন্তু বড্ড দেরি হয়ে গেছে রে ফেরাউন, আজ তোমার তাওবা কবুল করা হবে না। আমি আল্লাহ ইতিপূর্বে তোমার এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত তোমার সময় দিয়েছিলাম, ভালো হওয়া নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুবকেরা দেশের স্বৈরাচার প্রধানমন্ত্রীকে ছয় দফা দাবি দিয়েছেন। ছয় দফা দাবি তারা মেনে নেয় নাই। সর্বশেষ লাস্টলি অ্যান্ড ফাইনাল এক দফা এক দাবি, হটাও স্বৈরাচার বাঁচাও দেশ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি সেই দিকে যেতে চাই না। সবাইকে নিয়ে রামজীবনপুরে বসবাস করতে হবে, সুন্দর সোনালি একটি সমাজ গঠন করতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ, বাসদ সবাইকে নিয়ে আমরা আল্লাহর কোরআন সংসদ ভবনে নিয়ে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা?